টাকার পেছনে কখনো দৌড়াবেন না, নিজেকে এমনভাবে প্রস্তুত করুন যে টাকা আপনার কাছে দৌড়ে চলে আসে। হ্যাঁ বন্ধুরা, আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওয় আমি বৃষ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত তিনটে মাস অর্থাৎ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর বছরের শেষ তিনটে মাস তাদের জীবনে কেমন যাবে সে সম্পর্কে আমি জানাবো। আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওর মাধ্যমে আগত তিনটে মাস, বছরের শেষ তিনটে মাস আপনার কর্ম, অর্থ, বিদ্যা, প্রেম বা লাভ রিলেশান, আপনার বিবাহিত জীবন, সন্তান, শত্রু, রোগভোগ, শরীর স্বাস্থ্য, পিতামাতা, জীবনের প্রত্যেকটা দিক সম্পর্কে জানতে পারবেন। আর ভিডিও শেষে আমি কিছু অদ্ভুত উপায় বলে দেবো, যে উপায়গুলো করতে পারলে এই 3 মাসে আপনাদের জীবনে যে সমস্ত অশুভ কারক ঘটনা ঘটতে পারে তা আর ঘটবে না। জীবন হবে সুন্দর, সুস্থ, সবল এবং আনন্দময়। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বৃষ রাশির বছরের শেষ তিনটে মাস অর্থাৎ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর কেমন যাবে তাদের এই ভিডিওর মাধ্যমে প্রকাশ করি। দেখে নিই বৃষ রাশি কোথায় কোন গ্রহ আছে। বৃষ রাশি রাশিচক্রের দ্বিতীয় রাশি, আপনার রাশিতেই অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আর এই অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মাস গুরু বৃহস্পতির আর রাশি পরিবর্তন নেই। আপনার রাশি দ্বিতীয় মিথুনে অবস্থান করছে মঙ্গল এবং আপনার রাশির পঞ্চমে অবস্থান করছে রবি, বুধ এবং কেতু। আর আপনার রাশির ষষ্ঠে অবস্থান করছে তুলা রাশিতে শুক্র এবং আপনার রাশির একাদশে অবস্থান করছে রাহু আর দশমে অবস্থান করছে গ্রহরাজ মহারাজ শনিদেব বক্রী অবস্থায়। এবার আসুন দেখে নিই বৃষ রাশি বছরের শেষ তিনটে মাস অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের রাশিফল। অক্টোবরে আপনার রাশির মালিক প্রভু পিতা শুক্র বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে, তা হচ্ছে 13ই অক্টোবর। 13ই অক্টোবর আপনার রাশির মালিক প্রভু পিতা শুক্র বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। 13ই অক্টোবরের আগে আপনার শত্রু, ঋণ, শরীর স্বাস্থ্যের ব্যাপারে যথেষ্ট শুভ আছে। আপনার যদি কোথাও ঋণ থাকে বা আপনার কোনো যদি শত্রুতা থাকে, আপনার শরীরে যদি কোনো রোগ ভোগ থাকে, আপনার রাশির মালিক তুলা রাশিতে পঞ্চমে শুভভাবে অবস্থান করায় 30 অক্টোবর, 13ই অক্টোবরের আগে যথেষ্ট শুভজনক যাবে বৃষ রাশি। যেহেতু শুক্র এখানে বসে থেকে আপনাকে বিপরীত রাজযোগ দিচ্ছে, তাই এই সময় আপনার লাভই লাভ। যেহেতু শুক্র শুভ ফল দিচ্ছে, তাই কেউ যদি আপনার সঙ্গে পলিটিক্স করতে চায় আপনি সেসব কান দেবেন না, কারণ শুক্র আপনাকে সব দিক দিয়ে শুভজনক ফল দিয়েই যাবে 13 বা 13ই অক্টোবর পর্যন্ত। 13 অক্টোবর থেকে 7ই নভেম্বর পর্যন্ত শুক্র আপনার কেন্দ্রে অবস্থান করবে, এটা এবং আপনার রাশিকে সরাসরি দেখবে, এটাও আপনার পক্ষে বিশেষ শুভজনক হবে, বিশেষভাবে আপনাকে সাহায্য করবে সমস্ত দিক থেকে বৃষ রাশি। 7ই নভেম্বর থেকে 2রা ডিসেম্বর পর্যন্ত যখন শুক্র ধনুতে অবস্থান করবে, অর্থাৎ আপনার রাশির অষ্টমে অবস্থান করবে, তখন আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে বিশেষ সজাগ থাকতে হবে। তারিখটা বলে দিই, 7ই নভেম্বর থেকে 2রা ডিসেম্বর এই তারিখ পর্যন্ত আপনাকে বিশেষ সতর্ক থাকতে হবে বৃষ রাশি, বিশেষ করে শরীর স্বাস্থ্যের ব্যাপারে। এই সময় যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে, তাই আপনাকে বিশেষভাবে সর্দি কাশি জ্বর জ্বালা না হয় খেয়াল রাখতে হবে। বাইরের খাওয়া সম্পূর্ণ বন্ধ করতে হবে। ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এই সময় খাবেন না। কোন সময় না 7 নভেম্বর থেকে 2রা ডিসেম্বর বিশেষ সজাগ থাকতেই হবে বৃষ রাশির প্রত্যেক জাতক জাতিকাকে তাদের শরীর সম্পর্কে, কারণ এই সময় শুক্র অশুভতার মধ্যে থাকবে। তবে 2রা ডিসেম্বরের পর শুক্র পুনরায় নবমে চলে আসবে। তাই নবম স্থানে যখন শুক্র চলে আসবে তখন আপনার শরীর আবার ভালো হয়ে যাবে। তাই যে সময়টা আমি আপনাকে বললাম 7 নভেম্বর থেকে 2 ডিসেম্বর পর্যন্ত শরীর সম্পর্কে বিশেষ সতর্ক থাকবেন বৃষ রাশি। এবার আসি শিক্ষা বা বিদ্যার্থী, যারা বৃষ রাশি ছাত্রছাত্রী স্কুলে পড়ে, কলেজে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, গবেষণা করে যুক্ত, যারা ডাক্তারি ছাত্র আছে, যারা ইঞ্জিনিয়ারিং ছাত্র আছে, বিভিন্ন ল কলেজে পড়ে, প্রত্যেকেই যারা বৃষ রাশি আছে তাদের ক্ষেত্রে আগত 3টে মাস অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর কেমন যাবে আসুন দেখে নিন। আপনার পঞ্চমপতি বুধ পঞ্চমেই বসে আছে। আপনারা জানেন পড়াশোনা দেখা হয় পঞ্চম স্থান থেকে, আর বৃষ রাশির পঞ্চম হাউসের অধিপতি বুধ পঞ্চমেই বসে আছে।
তবে বুধের সঙ্গে এখানে বসে আছে কেতু, তাই অক্টোবর মাসটা আপনার পড়াশোনার ব্যাপারে বিশেষ চিন্তা করার নেই। যেহেতু কেতু বসে আছে, সব কিছু ভালো হয়েও একটা চিন্তা থাকবে, সব কিছু ভালো হয়েও একটা প্রশ্নচিহ্ন রয়েই যাবে, কারণ বুধের সঙ্গে এখানে কেতু বসে আছে। ভালো করলেও আপনার মনের মধ্যে একটা প্রশ্ন সবসময় থাকবে, আমি কি ঠিক করছি বা যে পড়াশোনাটা করছেন সেটা কি ঠিক হবে, এই প্রশ্নচিহ্ন আপনার মধ্যে রেখেই যাবে কেতু। কেতুর চরিত্রই হচ্ছে মনকে ডাইভার্ট করা, বিদ্যাকে ডাইভার্ট করা, একাগ্রতা নষ্ট করা। যেহেতু এই 3 মাসে কেতুর কোনো রাশি পরিবর্তন নেই, তাই কেতু যেখানেই থাকুক, যেভাবেই থাকুক, সেই ভাবের একটা প্রশ্ন চিহ্ন রেখে চলে যায়। তাই এই 3টে মাস আপনার বিদ্যা যতই ভালো, কিছুটা প্রশ্ন চিহ্ন রেখেই যাবে, কারণ কেতু অক্টোবর নভেম্বর ডিসেম্বর আপনার রাশির পঞ্চমেই থেকে যাবে, বিদ্যাতে কিছুটা প্রশ্নচিহ্ন রেখেই যাবে। মাস আপনার ক্ষেত্রে বিদ্যা ভালোই যাবে। আর কেতুর কনফিউশন দূর করার জন্য আপনাকে বিশেষ কিছু উপায় আমি ভিডিও শেষে বলবো, আপনি ভিডিওটি দেখতে থাকুন। এবার আসুন দেখি নভেম্বর মাসটা আপনার বিদ্যাক্ষেত্রে কেমন যাবে। 20 অক্টোবর থেকে 7 নভেম্বর পর্যন্ত বুধের কিছুটা অশুভ অবস্থান আছে, তাই এই সময় আপনার বিদ্যাক্ষেত্রে আপনাকে বিশেষ নজর দিতেই হবে। বৃষ রাশি 7ই নভেম্বরের পর আপনার বিদ্যায় যথেষ্ট সৌভাগ্য, কারণ তারপরে বুধের আর রাশি পরিবর্তন নেই, বুধ আপনার রাশিকে দৃষ্টি দেবে। তাই বলা যায় বুধ 7ই নভেম্বরের পর যখন বৃশ্চিকে প্রবেশ করবে তখন আপনার ক্ষেত্রে বিদ্যায় যথেষ্ট ভালো হবে। শুধু 20 অক্টোবর থেকে 7ই নভেম্বর পর্যন্ত বিদ্যায় কিছুটা অশুভ প্রভাব আপনার জীবনে থাকবে, কারণ বুধ এই সময় ষষ্ঠ স্থানে অবস্থান করবে। আর ষষ্ঠ স্থান, অষ্টম স্থান, দ্বাদশ স্থান জ্যোতিষে অশুভ স্থান, আমি বহু ভিডিওতে বারবার বলেছি। বুধ এই সময় 20 তারিখ থেকে 20 অক্টোবর থেকে 7ই নভেম্বর ষষ্ঠ স্থানে থাকায় বিদ্যায় বাঁধা হলেও 7ই নভেম্বরের পর বুধ যখন আপনার কেন্দ্র স্থানে বসে আপনার রাশিতে দৃষ্টি দেবে তখন শুভজনক হবে বিদ্যায় 7ই নভেম্বরের পর 31শে ডিসেম্বরের আগে পর্যন্ত। যদি আপনি নতুন কোনো ট্রেনিং নিতে চান, যদি কোনো আপনি স্কুল পরিবর্তন করতে চান বা আপনি কোনো সাবজেক্ট পরিবর্তন করতে চান, 7-8 নভেম্বরের পরে করবেন, তার আগে নয়। 7-8 নভেম্বরের পরে শিক্ষাক্ষেত্রে যে কোনো সিদ্ধান্ত নেবেন। আপনি যদি কোনো পরীক্ষায় বসতে চান, কোনো জব রিলেটেড পরীক্ষায় বসতে চান, অবশ্যই সাকসেস হবেন। সেটা 7-8 নভেম্বরের পর, তার আগে কিন্তু নয়। বৃষ রাশি দেখে নিই আপনার প্রেম জীবন, লাভ রিলেশান এই 3টে মাস কেমন যাবে আসুন দেখে নেওয়া যাক। যেহেতু কেতু পঞ্চমে আসে আর সঙ্গে রবিও আছে, তাই 15 এবং 16 অক্টোবর পর্যন্ত যার সঙ্গে আপনি রিলেশানে আছেন তার কিছুটা ক্রোধ বৃদ্ধি পাবে, আর ছোট ছোট কথায় কিছুটা আর্গুমেন্ট, কিছুটা ডোমিনেটিং স্বভাব তৈরি হবে, কিছুটা চিড়চিড়াপান, কিছুটা ঝগড়া অশান্তি হয়ে যেতে পারে ছোট ছোট কথাতেই। কবে না 15 থেকে 16ই অক্টোবরের মধ্যে বৃষ রাশি। যেহেতু পঞ্চমে কেতু আছে, তাই প্রেম জীবনে বাধা তো আসবেই। তাই প্রচণ্ড আপনাদের মধ্যে কেউ না কেউ সিরিয়াস হয়ে যেতে পারেন বা কারোর না কারোর মধ্যে সংখ্যা ভয় দেখা দিতে পারে প্রেম নিয়ে। তাই বলা যেতে পারে প্রেম জীবন কিছুটা অস্থিরতা থাকবে। বৃষ রাশি নভেম্বরের মধ্যবর্তী পর্যন্ত আপনাকে বিশেষ সতর্ক থাকতে হবে যে কোনো ধরনের অসুবিধা যেন প্রেমে না হয়, ভয় ভীতি যেন না থাকে প্রেমে। নভেম্বরের মিড নভেম্বর পর্যন্ত আপনাকে বিশেষ সজাগ থাকতেই হবে। বৃষ রাশি, আপনাদের মধ্যে কোনো ধরনের অশুভ ঘটনা যেন না ঘটে, সজাগ থাকতে হবে বৃষ রাশি। 8-10 নভেম্বরের পর বুধ যখন কেন্দ্রে অবস্থান করবে তখন আপনাদের প্রেম রিলেশান যথেষ্ট ভালো হবে, আপনাদের মধ্যে একটা ফিলিংস তৈরি হবে, একটা ভালো সম্পর্ক তৈরি হবে। বৃষ রাশি। রাহু আপনার একাদশে বসে আছে, রাহু একাদশে বসে থাকা ভালো। রাহু প্রফিট দেয়, রাহু ফাটকা উপার্জন দেয়। একাদশে রাহু মানুষকে এক্সট্রা ইনকামের কথা ভাবায়, সাইড ইনকামের কথা ভাবায়, অতিরিক্ত ইনকাম কি করে করতে পারবে সেই নিয়ে মানুষের মধ্যে একটা চিন্তা ভাবনার দৃঢ়তা আনায় একাদশে রাহু। একাদশে রাহু শুভজনক ফলই দেয়। রাহু যতদিন আপনার একাদশে থাকবে, আর এই তিনটে মাস অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর রাহু আপনার একাদশেই থাকবে, আপনার চিন্তা ভাবনা থাকবে আপনার সাইড ইনকামের ব্যাপারে, এক্সট্রা ইনকামের ব্যাপারে, এবং রাহু আপনাকে শুভ ফলই দিয়ে যাবে। এক্সট্রা ইনকাম বা সাইড ইনকাম আপনি কিছু না কিছু অবশ্যই করতে পারবেন অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বরে। আর এই 3 মাসে যেহেতু রাহু একাদশে থাকবে, যেহেতু রাহু শর্টকাটে উপায় করাতে দক্ষ, তাই বলবো এই 3 মাসে আপনার জুয়া, সাট্টা, লটারি বা যেখানে শর্টকাটে উপার্জন হয় সেই সমস্ত ক্ষেত্র থেকে আপনার উপার্জনের জায়গা তৈরি হবে বৃষ রাশি। আপনার বিবাহিত জীবন সম্পর্কে এই 3টে মাস আপনার বিবাহিত জীবন কেমন যাবে? আপনার সপ্তম হাউসের অধিপতি হচ্ছে মঙ্গল। মঙ্গল আছে আপনার দ্বিতীয় বসে। 20 অক্টোবরের পর মঙ্গল চলে যাবে থার্ড হাউসে, অর্থাৎ তৃতীয়, এবং মঙ্গল হয়ে যাবে নিচস্থ। তো তৃতীয় স্থানে মঙ্গল 20 অক্টোবর থেকে একেবারে নভেম্বর ডিসেম্বরের শেষ দিন পর্যন্ত আপনার থার্ড হাউসেই থাকবে, তৃতীয় কর্কটে এবং নিচস্থ হয়ে থাকবে, এবং তৃতীয় স্থান মোটেই শুভজনক স্থান নয়। তাহলে এটা অবশ্যই আপনার পারিবারিক জীবনে অর্থাৎ সাংসারিক জীবনে বিশেষভাবে কিছুটা অস্থিরতা আনবেই আনবে। তাই 20 অক্টোবরের আগে পর্যন্ত আপনার বৈবাহিক জীবন ভালো আছে, কিন্তু 20 অক্টোবরের পর আপনার বৈবাহিক জীবন ডিসেম্বরের শেষ পর্যন্ত কিছুটা অস্থিরতার মধ্যে থাকবে। কখনো কখনো আপনারা দেখেন যে আপনাদের সাংসারিক জীবন সুখী আনন্দময় যাচ্ছে, আবার কখনো তা নানাভাবে ছোট ছোট ব্যাপারে আপনাদের মধ্যে ঝগড়া লেগে যায়, আপনার পার্টনারের সঙ্গে, আপনার স্বামীর সঙ্গে, আপনার স্ত্রীর সঙ্গে। এটার কারণ হচ্ছে এই গ্রহরা যে ট্রানজিট করে এক রাশি থেকে অন্য রাশিতে, এর পরিপূর্ণ ফল আপনি পেয়ে থাকেন। আর এইবারে 20 অক্টোবর পর্যন্ত মঙ্গল দ্বিতীয় স্থানে বসে থেকে আপনার পক্ষে সহায়ক হবে আপনার সুখী দাম্পত্য জীবন। কিন্তু 20 অক্টোবরের পরে মঙ্গল নিচস্থ হয়ে যাওয়া, থার্ড হাউসে থাকা আপনার ক্ষেত্রে বিশেষ অশুভজনক হবে, কারণ এই থার্ড হাউসে মঙ্গল কিন্তু শুভ ফল দেয় না। তাই দাম্পত্য জীবনের ব্যাপারে আপনাকে সজাগ থাকতে হবে। ছোটোখাটো ব্যাপারে নিজেদের মধ্যে যাতে না ঝুট ঝামেলা অশান্তিতে আপনারা জড়িয়ে না পড়েন, সেদিকে আপনাদের বিশেষ নজর দিতে হবে। বৃষ রাশি দেখে নিই আপনার কর্ম, আপনার ভাগ্য এবং আপনার ব্যবসা, এই তিনটে মাস কেমন যাবে। প্রথমে আসি আপনার কর্ম। আর আপনার কর্মের অধিপতি গ্রহ হচ্ছে কে না শনি। শনি অবস্থান করছে আপনার দশমে কর্মস্থানে। আর শনি মার্গী হবে 14ই নভেম্বর, যা খুবই খুশির খবর প্রত্যেক বৃষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে। শনি যখন মার্গী হয়ে যাবে, একটা কথা বলতেই হবে, যে সমস্ত বৃষ রাশির ব্যক্তি তাদের কেরিয়ারের ব্যাপারে ইনসিকিওর ছিল, তাদের শনি সিকিউরিটি প্রদান করবে। কারণ শনির বৈশিষ্ট্যই হচ্ছে এইটা, শনি দীর্ঘদিন বক্রী অবস্থায় থেকে বৃষ রাশির কর্মক্ষেত্রকে সম্ভাবনা অসম্ভাবনার মধ্যে রেখেছিল, নানা ধরনের অস্থির অবস্থার মধ্যে রেখেছিল। কিন্তু 14ই নভেম্বরের পর শনি যখন মার্গী হবে, তখন সেই ইনসিকিওর জায়গাটা বিশেষভাবে সিকিওর হয়ে যাবে এবং আপনার কর্মক্ষেত্রে বিশেষ যোগাযোগ সুযোগ সুবিধা পাবে বৃষ রাশি। শনি মার্গী হওয়া আপনার পক্ষে খুবই শুভজনক। আপনার যাবতীয় অ্যাংজাইটি দূর হবে, হতাশা দূর হবে, কাজের মধ্যে কনফিডেন্ট পাবেন, আপনি আরও বেশি কাজেতে নিজের আত্মনিয়োগ করতে পারবেন, সকলের প্রশংসা পাবেন, আপনার কাজের সকলে গুণগান করবে। সুতরাং শনি মার্গী হওয়া আপনার ক্ষেত্রে বিশেষ শুভজনক হবে বৃষ রাশি। বিশেষ করে কর্মজীবনে যে হতাশা ছিল, কর্মজীবন সম্পর্কে যে জিজ্ঞাসা চিহ্নের মধ্যে আপনি দাঁড়িয়েছিলেন, বা আপনাকে অতিরিক্ত পরিশ্রম করতে হচ্ছিল, আপনাকে নানা ধরনের সমস্যার মধ্যে পড়তে হচ্ছিল, সেগুলো থেকে আপনি নিশ্চিত বেরিয়ে আসতে পারবেন শনি যখন মার্গী হবে বৃষ রাশি। তবে একটা কথা মনে রাখবেন, যখন রবি 15ই অক্টোবর থেকে 16ই নভেম্বর পর্যন্ত আপনার রাশির 16ই নভেম্বর থেকে 15ই ডিসেম্বর পর্যন্ত যখন আপনার রাশির সপ্তম স্থানে আসবে এবং আপনার রাশির ওপর দৃষ্টিপাত করবে, তখন বিশেষভাবে আপনি আপনার বাক্যতে, বাণীতে কন্ট্রোল আনবেন। কারণ এই সময় আপনার মধ্যে কিছুটা অস্থির ভাব আসতে পারে। আপনার কর্মজীবনে কাউকে যা ইচ্ছা বলে দেবেন এমন যেন না ঘটে। 16ই নভেম্বর থেকে 15ই ডিসেম্বর রবি যখন বৃশ্চিকে থাকবে, আপনাকে আপনার বাক্যের প্রতি বিশেষভাবে লাগাম দিতে হবে, নাহলে আপনার কর্মজগতে সমস্যা আসতে পারে। তাই বলবো আপনি 14ই নভেম্বরের আগে পর্যন্ত নিজেকে বাণীর ব্যাপারে কিছুটা সংযত রাখবেন। নিজের সিনিয়রদের সঙ্গে কোনো ব্যাপারে যাতে না আপনি আর্গুমেন্ট করেন, নিজেকে রাগকে কন্ট্রোল করবেন। আর 16ই নভেম্বরের পর শনি শশ রাজযোগের পরিপূর্ণ ফল আপনাকে দেবে। কারণ আপনারা জানেন শনি আপনার শুভ স্থানে অর্থাৎ কুম্ভ রাশিতে বসে থাকা শশ রাজযোগ তৈরি করছে আপনার কেন্দ্রস্থানে বসে। এর পরিপূর্ণ শুভ ফল আপনাকে দিয়ে যাবে শনি। তাই এই সময় আপনি চাকরির প্রমোশন পেতে পারেন বা আপনার চাকরি ভালো জায়গায় চেঞ্জ বা পরিবর্তন হতে পারে বা নতুন চাকরিও আপনি পেতে পারেন। 14ই নভেম্বরের পর প্রত্যেক বৃষ রাশির জাতক জাতিকা কর্মজীবনে বিরাট সৌভাগ্য আসছে 14ই নভেম্বরের পর। আপনার রাশিতে দেবগুরু বৃহস্পতির অবস্থান অতি সৌভাগ্যের হয়েছে, কারণ গুরু রাশিতে অবস্থান করলেই যে কোনো ধরনের সমস্যা থেকে উদ্ধার করবে। কারণ বলে রাখে গুরু মারেকে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি আপনাকে সেভ দেবে, আপনাকে ভাগ্যতে সেভ দেবে, আপনার বৈবাহিক জীবনে সেভ দেবে, আপনার কর্মজীবনেও সেভ দেবে। প্রত্যেকটা ক্ষেত্রে গুরু আপনাকে সাহায্য করবে। তাই এই 3 মাস গুরুর আশীর্বাদ থেকে আপনি, অর্থাৎ বৃহস্পতির আশীর্বাদ থেকে আপনি বঞ্চিত হবেন না। এরপরে আসি আপনার ভাগ্য। ভাগ্য আপনার কেমন খেলা করবে এই 3টে মাস, আসুন দেখে নেওয়া যাক। আপনার ভাগ্যবতী শনি, শনি ভাগ্যবতী হয়ে আপনার রাশির দশমে বসে আছে, কাজেই আপনার ভাগ্যতে সবচেয়ে সৌভাগ্য আছে এবং এই 3টে মাস আপনি ভাগ্যের সাহায্য নিশ্চিত পাবেন। তবে 14ই নভেম্বরের পর শনি মার্গী হওয়ায় আপনার সৌভাগ্য যোগ আরও বাড়বে। এরপরে আমি আসছি আপনার কেরিয়ারের দিকটা কেমন যাবে। কেরিয়ারে এই আপনার ব্যবসার ক্ষেত্রেও যেহেতু গুরু রাশিতে থেকে সপ্তম স্থানে দৃষ্টি দিচ্ছে, তাই ব্যবসা ক্ষেত্রে ভালো। তবে 20 অক্টোবরের পর ব্যবসায় কোনো কিছু নতুন ইনভেস্ট করার আগে বারবার ভাববেন আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল স্ট্রং আছে কিনা। জন্মকুণ্ডলিতে মঙ্গল স্ট্রং থাকলে তবেই 20 অক্টোবরের পর ব্যবসায় ইনভেস্ট করবেন, নচেত নয়।
এরপরে আসি আপনার পিতামাতার দিক থেকে। আপনার পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ সজাগ থাকবেন। অবশ্যই 15ই অক্টোবর থেকে 16ই নভেম্বর পিতার শরীর ভালো যাবে না, পিতার সঙ্গে আপনার মতনৈক্য থাকতে পারে। এছাড়া মায়ের কিছুটা সমস্যা থাকতে পারে, বিশেষ করে ডিসেম্বরে সিজন চেঞ্জের সময় 2রা ডিসেম্বরের পরে মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে সজাগ থাকবেন। আসুন এবার কিছু বিশেষ উপায়ের কথা বলে দিই। অর্থাৎ বৃষ রাশি, এই যে বছরের শেষ তিনটে মাস অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, বিশেষ কিছু উপায় আমি বলে দেবো। এই উপায়গুলো আপনারা করবেন, করলে যাবতীয় অসুবিধা থেকে মুক্ত পাবেন। প্রথমে বলবো শুক্রের বীজ মন্ত্র অবশ্যই জপ করবেন। এছাড়া মঙ্গলের বীজ মন্ত্র জপ করবেন। এই দুটো গ্রহের বীজ মন্ত্র রেগুলার 108 বার সকাল সন্ধে জপ করতে পারেন, বা শুধু সকালে বা শুধু সন্ধে জপ করতে পারেন। দুবার জপ করলে ভালো হয়, 108 বার করে মঙ্গলের বীজ মন্ত্র এবং শুক্রের বীজ মন্ত্র। এছাড়া সূর্যদেবকে জল দেবেন তামার ঘটিতে বা তামার লোটাতে। জলের মধ্যে আতপ চাল, দূর্বা আর লাল ফুল দিতে ভুলবেন না। আর যেখানে জলটা দিচ্ছেন দেখবেন কেউ যেন না মারায়। এছাড়া হনুমান চল্লিশা পাঠ করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন, বাবা ভোলানাথের মাথায় জল দিতে পারেন, এতে মানসিক অশান্তি কমবে। আর ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় মহামন্ত্র জপ করতে পারেন। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃষ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত তিনটে মাস অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর কেমন যাবে তাদের জীবনের প্রত্যেকটা দিক নিয়ে আলোচনা করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে, আপনি যদি বৃষ রাশি হন তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর দেখেছেন বলে ধন্যবাদ। বা আপনি যদি বৃষ রাশি নাও হন, আপনার বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিন, তারা জানতে পারুন আগত তিনটে মাস তাদের জীবনে কেমন যাবে। তাই বলি, এটুকু জানিয়ে আপনার মতামত অবশ্যই জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ছোট করে একটা লাইক দেবেন। ভিডিও শেষ করলাম, নমস্কার, ধন্যবাদ।